ভাটিরকুপা জিপির অনিয়ম ও দুর্নীতি রোধে মন্ত্রী কৌশিক রায়ের কাছে স্মারকলিপি পেশ সংখ্যালঘু ছাত্র ইউনিয়নের। হাইলাকান্দি জেলার ভাটিরকুপা গ্রাম পঞ্চায়েতের চতুর্দশ ও পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দকৃত অর্থের অনিয়ম, দুর্নীতি ও বিভিন্ন সমস্যার সমাধানের দাবিতে রাজ্য সমবায় ও বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়ের দ্বারস্থ হল সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়নের আমসু হাইলাকান্দি জেলা কমিটি। মঙ্গলবার সংখ্যালঘু ছাত্র ইউনিয়নের জেলা কমিটির সাধারণ সম্পাদক এইচ এম ফখরুল ইসলাম লস্কর ও সভাপতি মাওলানা আব্দুল হান্নান বড়ভূইয়ার নেতৃত্বাধীন এক প্রতিনিধি দল মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। তারা ভাটিরকুপা গ্রাম পঞ্চায়েতে চলমান দুর্নীতি, অব্যবস্থাপনা ও জনদুর্ভোগের বিষয়ে তাকে অবহিত করেন এবং সমস্যাগুলোর দ্রুত সমাধানের দাবিতে একখানা স্মারকলিপি মন্ত্রীর হাতে তুলে দেন। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, দীর্ঘদিন ধরে ভাটিরকুপা গ্রাম পঞ্চায়েত উন্নয়নমূলক কাজে ব্যাপক অনিয়ম ও দুর্নীতি চলছে। চতুর্দশ ও পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দকৃত অর্থ যথাযথভাবে ব্যয় না করে লুটপাট করা হচ্ছে। ফলে এলাকার জনগণ বিভিন্ন ধরনের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তাছাড়া বহুদিন ধরে এলাকাবাসী জরাজীর্ণ রাস্তা ব্যবহার করতে বাধ্য হচ্ছেন। বর্ষা মৌসুমে কাদামাটির কারণে যাতায়াত করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। বিশুদ্ধ পানীয় জলের অভাবে স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগে রয়েছেন। সংশ্লিষ্ট বিভাগের কাছে একাধিকবার অভিযোগ জানানো হলেও কোনো কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়নি। পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে ব্যাপক স্বেচ্ছাচারিতা লক্ষ্য করা যাচ্ছে। সরকারি বরাদ্দের টাকা যথাযথভাবে ব্যবহার না হওয়ায় এলাকাবাসী কোনো সুফল পাচ্ছে না। মন্ত্রী কৌশিক রায় স্মারকলিপিটি গ্রহণ করে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করার আশ্বাস দিয়েছেন। সংখ্যালঘু ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক এইচ এম ফখরুল ইসলাম লস্কর বলেন, আমরা দীর্ঘদিন ধরে ভাটিরকুপা জিপি দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে আসছি। বারবার বিভাগীয় কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে আমরা এবার রাজ্যের সমবায় ও বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়ের কাছে স্মারকলিপি প্রদান করেছি। আমরা আশাবাদী তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন এবং এলাকাবাসী তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন। সংখ্যালঘু ছাত্র ইউনিয়নের এই পদক্ষেপকে এলাকার জনগণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। স্থানীয় সচেতন মহল আশা করছেন, মন্ত্রীর হস্তক্ষেপে ভাটিরকুপা গ্রাম পঞ্চায়েতে চলমান অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে এবং জনগণের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটবে। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
দেখা গেছে আজকে আহ, মন্ত্রী কৌশিক রায়ের কাছে আজকে মেমোরেন্ডাম সাবমিট করেছে, কি কারণে সাবমিট করেছে বা কি উদ্দেশ্য?
আমরা আজকে দীর্ঘদিন থাকিয়া কিছু সমস্যা নিয়ে জর্জরিত। আমার ভাটিরকুপা জিপির ফোরটিন ফাইন্যান্স এবং ফিফটিন ফাইন্যান্স স্কিমে ব্যাগত মানে দুর্নীতি সংগঠিত হয়েছে। এটার ব্যাপারে আমরা বিভাগীয় কর্তৃপক্ষকে বারবার বারংবার অবগত করেছি এবং আমাদের এলাকার তিনটি রাস্তা, আগেও একদিন প্রেস মিটের মাধ্যমে আপনাকেই বলেছিলাম যে তিনটা রাস্তা অত্যন্ত শোচনীয় অবস্থা, পুকুর সমান গর্ত, মানুষ চলাফেরা সম্ভব হচ্ছে না এবং আমাদের এলাকার মানুষ শুদ্ধ পানীয় জলের কারণে খুব মানে খুবই কষ্ট কষ্টে ভুগছেন।
কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ পিএইচই ইঞ্জিনিয়ারকেও আমরা মেমোরান্ডাম দিয়েছি, আপনার এই রাস্তার জন্য পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারকেও দিয়েছি, ফোরটিন ফাইন্যান্সের জন্য আমাদের চিফ এক্সিকিউটিভ অফিসারকেও দিয়েছি, বিডিও মহাশয়কেও দিয়েছি এবং বিভিন্ন তথ্য চেয়ে আমরা ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে চিঠিও লিখেছি। কোনো একটার সদুত্তর আমরা আজ অবধি পাইনি, যার দরুন বাধ্য হয়ে আমাদের বরাকভ্যালির জনপ্রিয় নেতা মাননীয় কৌশিক রায় মহাশয় আমার ওনার ওনার দ্বারস্থ আমরা হয়েছি এবং ওনাকে আজকে মেমোরান্ডাম দিয়েছি এবং এবং বিষয়গুলো ওনাকে অবগত করেছি। মন্ত্রী মহাশয় অত্যন্ত কর্মদক্ষ মানুষ, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে উনি যথাশীঘ্রই ব্যবস্থা নেবেন এবং ওনাকে আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদেরকে এত ব্যস্ততার পরেও যে একটা মিটিংয়ের মধ্যে দিয়ে অনেক বড় মিটিং ছিল, ওনার পার্টির মিটিং ছিল, তারপরেও আমাদেরকে সময় দিয়ে আমাদের মেমোরান্ডাম গ্রহণ করেছেন। এই জন্য আমরা সংগঠন আমসু সংগঠনের পক্ষ থেকে ওনাকে সাধুবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা যে তিন চারটা দাবি নিয়ে ওনার দ্বারস্থ হয়েছি এর সমাধান হবে, এই আশা রেখে আমি বিদায় নিচ্ছি।